আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আমাকে অনেকেই প্রশ্ন করেন, ভাই ডিমান্ড লেটার কি? আজকে আমি আপনাদের ডিমান্ড লেটার প্রসঙ্গে কিছু আলোচনা করব এবং ধারণা দেওয়ার চেষ্টা করব ডিমান্ড লেটার কি, এই ডিমান্ড লেটারটা কেন আসলো বা কি কারণে আসলো, এবং ডিমান্ড লেটারটা আপনাদের কি প্রয়োজনীয়, এবং আপনার এই ডিমান্ড লেটার ছাড়া কেন মেন পাওয়ার হয় না। আমি চেষ্টা করবো আপনাদেরকে সাধারণত কিছু ধারণা দেওয়ার জন্য। আমি ফয়সাল আপনাদের সাথে আছি। ডিমান্ড লেটার হলো এটা কোম্পানির একটা আপনার প্রমাণপত্র। যেরকম দেখেন, আপনি কোম্পানি বাংলাদেশে 10 জন বা 20 জনের ভিসা পাঠাইছে, এখন এই ডিমান্ড লেটারটা কোম্পানি তার ডকুমেন্ট দিতে হবে যে আমি এই 20টা লোককে নির্ধারিত যেই কাজের জন্য আমি তাদেরকে সিলেক্ট করছি, যেই কাজ আমি ভিসা বাইর করছি, যেই কাজের প্রসঙ্গে ওই কাজে তাদের থাকবে বেতন থাকবে, তাদের যে বেতন, তাদের থাকা খাওয়া ক্যাটাগরি, যেই অঙ্গীকার নামাটা, এটাকেই ডিমান্ড লেটার বলে। বর্তমান বাংলাদেশ সরকারকে আমি ধন্যবাদ জানাই, স্বাধীনের পরে এই সরকার যে ক্ষমতা আসার পর ওনারা কিন্তু এটা পরিবর্তন করছে, মেন পাওয়ারের অনেক কিছু কিন্তু সিস্টেম চেঞ্জ করতেছে। সিস্টেম চেঞ্জ করার কারণে কিন্তু মেন পাওয়ার দেরিতে হচ্ছে বা মেন পাওয়ার এখন নতুন আপডেট কিন্তু আসছে। আমি কিছুদিন একটা ভিডিও দিয়েছি, আপনাদের দেখাইছি যে মেন পাওয়ার যে বিএমইটি কার্ডটা, মেন পাওয়ার যে বিএমইটি কার্ডটা, এটা কিন্তু আগের মতো আসছে না, এখন সাদা এবং বইয়ের মতো আসছে। তো এটা কিন্তু ওনারা পরিবর্তন করছে, আরো নতুন আপডেট আসছে। তো এইটা ভালো ভালো আমাদের জন্য ভালো সুখবর। তো বাংলাদেশ সরকার বর্তমানে যে পদক্ষেপটা নিয়েছে, এটা কিন্তু আমি আগের ভিডিওতে বলছিলাম, মেইন সমস্যা হলো এটা, বাংলাদেশ থেকে যে কর্মীগুলি সৌদি আরবে যায়, হাজার হাজার কর্মী কিন্তু বেকার থাকে, কফিল পায় না, দালালে রিসিভ করে না, বা বিভিন্ন সমস্যার কারণে, বা এয়ারপোর্ট থেকে রিসিভ করে না, বা দালালে পায় না, বা কফিলের কাছে গেলে কফিল কামা দেয় না, বেতন দেয় না, বিভিন্ন সমস্যার কারণে কিন্তু বর্তমান সরকার কিন্তু এটা সৌদি এম্বাসিতে এবং সৌদি শ্রম মন্ত্রণালয় থেকে ওনারা কিন্তু একটা আবেদন করছে যে আমরা এখান থেকে শ্রমিক দিব, কিন্তু শ্রমিকের যে সঠিক তদারকিটা, শ্রমিক বাংলাদেশ থেকে যাবে তার কাজ কি এবং সে কে নিচ্ছে এবং তার কোনো অনলাইন কোনো পেপার আছে কিনা বা তার কাজটা কি হবে এবং সে কি কাজ করবে, এই প্রমাণপত্রটাই চাওয়া কি ডিমান্ড লেটার বলা হয়। আর ডিমান্ড লেটার কিন্তু আপনি কোম্পানি দিবে, বা যদি কোনো আপনি একটা ভিসা নেন যেটা কথাকথিত ফ্রি ভিসা, কফিল দিবে, যে কোনো প্রমাণপত্রকে আপনি ওইখানে যাই কি করবেন না, কি কাজ করবেন, কত বেতন, কোথায় থাকবেন, এই ব্যাপারটাকেই ডিমান্ড লেটার বলা হয়। এটাই কিন্তু বর্তমান বাংলাদেশের মেইন পাওয়ার যে দিবে, তারা কিন্তু দাবি করছে, বাংলাদেশ সরকার দাবি করছে এটা দিতে হবে। যারাই পূর্ণাঙ্গভাবে দিতে পারছে তাদেরই কিন্তু মেইন পাওয়ার হচ্ছে, আর যারা দিতে পারছে না তাদের অবশ্যই তাদের কোম্পানির ভেজাল আছে বা কাজের ভেজাল আছে, সাপ্লাই কোম্পানি আছে, বিভিন্ন সমস্যার কারণে দিতে পারে না। তা বুঝতে পারবেন যারা দিতে পারবে না, আপনার ভিসা আইসা রয়েছে বা আপনার ভিসার মেয়াদ শেষ হয়েছে, আপনি কিন্তু এখন ডিমান্ড লেটার আনতে পারেন না, তাহলে বুঝবেন যে আপনি যে ভিসাটা দিছে সে সমস্যায় পড়ে গেছে, নাহলে যার ভিসা নিছে তাকে সে ফাঁসাই দিছে। এটা আপনি বুঝতে হবে। তবে এটা সমাধান আছে, অবশ্যই সমাধান আসবে। আর মেইন পাওয়ারের যে ডিমান্ড লেটার, এটা কিন্তু আপনার সৌদি আরবে যেটাকে চেম্বার অফ কমার্স বলে, চেম্বার অফ কমার্স করাতে হয়। আবার মেইন পাওয়ারের যে চেম্বার অফ কমার্স করাইতে হয় যে ডিমান্ড লেটারটা, এই ডিমান্ড লেটারটা কিন্তু আপনার ফিজিক্যালি ভাবে দিতে হবে, মেইন পেপারটা। এটা হোয়াটসঅ্যাপে দিলেও হবে না, আবার এটা আপনাকে কোনো ইমেলে দিলে হবে না। এই পেপারটা সঠিক যে ডিমান্ড লেটার যে পেপারটা, ওই পেপারটাই কিন্তু আপনার জমা দিতে হয়, আপনার সাবমিট করতে হয় যখন মেন পাওয়ার করতে হয়, বিশাল লগে সবকিছু অ্যাটেস্টেশন করে এটাকে জমা দিতে হয়। তো এই কারণে কিন্তু মেন পাওয়ার অনেক সময় দেরি হয়। আর এই ডিমান্ড, এটাকে ডিমান্ড লেটার বলা হয়। যারা আমাকে প্রশ্ন করছিল ভাই ডিমান্ড লেটার কি, এই হলো ডিমান্ড লেটার। তবে যারাই আমাকে প্রশ্ন করছেন আশা করি আপনারা বুঝতে পারছেন যে ডিমান্ড লেটার কি। আমি চেষ্টা করছি আপনাদেরকে সাধারণত ধারণা দেওয়ার জন্য। তো আশা করি যারাই বর্তমানে এই সমস্যার ভিতরে ইনশাল্লাহ সমস্যা থাকবে না। আর বাংলাদেশ সরকার কিন্তু আপনার পদক্ষেপ নিচ্ছে, কিছু কিছু সমস্যার মেন পাওয়ার হচ্ছে, কিন্তু সব বিষয়ে কিন্তু মেন পাওয়ার হচ্ছে না সমস্যার কারণে। এই সমস্যাটা তো থাকবে না, আস্তে আস্তে ওনারা কিন্তু পদক্ষেপ নিচ্ছে বা সমস্যা কেন হচ্ছে ওনারা কিন্তু এরা খুঁটিনাটি যাচাই বাছাই করছে, করার পরে কিন্তু সম্পূর্ণ ডিটেল যখন আসবে পুনরায় আমরা আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত। আর সৌদি আরবে কিন্তু সব কাজ করে থাকে ইনশাল্লাহ আপনাদের দোয়া। আর যে কোনো কাজের জন্য ইনশাল্লাহ আমাকে স্মরণ করতে পারেন। এয়ারপোর্টে প্রিন্ট, জাওয়াজাতে প্রিন্ট, মতলুব প্রিন্ট, এবং যারা খুরুপপ্রাপ্ত দেশে যেতে চান ফাইনাল তারা দিতে পারি, যারা ইকামার মেয়াদ নাই তারাও দিতে পারবেন খুরুজ লাগে, যাদের ইকামা হয়নি তারাও দিতে পারবেন। এক কথায় বিশেষ করে যারা দরাদা দিতে চান তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন, জেদ্দা আসবেন, আমার লোক আছে, আমি লোকের মাধ্যমে যেতে পারবেন ইনশাআল্লাহ। আমি সৌদি আরবের সব কাজই চেষ্টা করি করার জন্য আপনাদের দোয়ায়। আজকে পর্যন্তই, দেখানোর বিরুদ্ধে। খোদা।